উনিশশো পঞ্চান্ন সালে উত্তম কুমারের পরপর বারোটা ছবি মুক্তি পেল। সব ছবিই অবশ্য সার্থকতার সোপান পেরুতে পারল না, তবে তার মধ্যে কয়েকটি ছবির অনন্য সাধারণ জনপ্রিয়তা তাঁর অভিনেতা জীবনকে যেন আরও পরিণতির পথে এগিয়ে নিয়ে গেল। মুক্তি পেল হ্রদ সিনেমা। অর্ধেন্দু সেনের পরিচালনাধীন এই ছবিতে একজন স্মৃতিভ্রষ্ট যুবকের চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। সত্যি বলতে কি, সেই দুরূহ চরিত্রটি যখন পরিচালক উত্তম কুমারকে শুনিয়েছিলেন তখন বিন্দুমাত্র দুশ্চিন্তা তাকে ভর করেনি। ছবিটার আগাগোড়া সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, চরিত্রটাকে বাস্তবায়িত করার কোনো ত্রুটি তাঁর ছিল না। তাছাড়া বিপরীতে সন্ধ্যারানীর আন্তরিক দরদ ভরা অভিনয়ের সহযোগিতায় ছবিটা শেষ পর্যন্ত একটা চমক সৃষ্টি করল। সমালোচকরা বললেন ছবিটি দেখে, uttamkumar স্মৃতিভ্রষ্ট যুবকের চরিত্রে প্রথম আবির্ভাব থেকেই দর্শক মনে একটা সম্মোহনী প্রভাব বিস্তার করেন যে ছবি খানিক দূর এগিয়ে যাবার পর ওকে না পেলে যেন দর্শক মন উদ্গ্রীব হয়ে ওঠে। এইরকম নানা কথা সমালোচনায় বেরুলো, নানা প্রশংসা। কেউ কেউ উচ্ছ্বাসের বশবর্তী হয়ে বলে ফেললেন তিনি নাকি, মানে uttamkumar, Gregory পেকের সমতুল্য অভিনয় করেছেন। আবার অনেকে বললেন হ্রদ ছবিতে উত্তম কুমারের শিল্পী জীবনের শ্রেষ্ঠ অভিনয়। যাই হোক, হ্রদ ছবিতে uttamkumar একটা বিশেষ পুরস্কার পেয়েছিলেন। সাংবাদিক মহলে তাকে নিয়ে উচ্ছ্বাস, প্রশংসা। বিএফজেএ অর্থাৎ বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হলো উনিশশো উনচল্লিশ সালে হয়েছিল এবং এই বছর থেকেই শুধু ভারতীয় ছবি নয়, বিদেশি ছবিও সাংবাদিকদের বিচারে শ্রেষ্ঠত্বের সম্মান অর্জন করতে থাকে। এবং শুধু শিল্পী মানে অভিনেতা অভিনেত্রী নয়, বিভিন্ন কলাকুশলীদেরও তাদের কীর্তির জন্য সাংবাদিকরা বিএফজেএ পুরস্কার দিতেন এবং দিয়ে থাক মানে শুরু করেছিলেন উনিশশো উনচল্লিশ সাল থেকে।
উনিশশো পঞ্চান্ন সালেই uttamkumar-এর নায়ক জীবনকে তারা সার্থক করে তুললেন যখন uttamkumar শুনলেন যে সাংবাদিকদের বিচারে উনিশশো পঞ্চান্ন সালের শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে তিনি পুরস্কৃত হতে চলেছেন, তখন uttamkumar খুশিতে টলমল করে উঠেছিলেন। রথ ছবির জন্য uttamkumar-কে তারা বিএফজের শ্রেষ্ঠ অভিনেতার সম্মানে ভূষিত করলেন। এসে গেল উনিশশো ছাপ্পান্ন সাল, যে দিন দিয়ে এই বছরের শুরু, অর্থাৎ পয়লা জানুয়ারি মুক্তি পেল uttamkumar Suchitra Sen অভিনীত সাগরিকা। ছবিটি মুক্তি পাবার পরে আগে uttamkumar খুব অবাক হয়ে গিয়েছিলেন, কারণ বহু অর্থ ব্যয় করে সাগরিকা ছবির প্রচার পর্ব চলতে লাগলো, অনেক খরচ প্রচারে হলো। ছবি মুক্তি পেলে তিনি যেন আরও বেশি অবাক হয়ে গেলেন। সেই দিনই তিনি প্রথম উপলব্ধি করলেন খ্যাতির বিড়ম্বনা কাকে বলে। একদিকে যেমন প্রশংসা প্রশস্তি, অন্যদিকে তেমন জেলাসি। জানি না কেন সেদিন তার অভিনয় দেখে এক মজার মন্তব্য করলেন সাংবাদিকরা। খবরের কাগজে বেরুলো, uttamkumar যতটা পেরেছেন করেছেন। এই মন্তব্য পড়ে uttamkumar খানিকটা তার অভিমান হয়েছিল, কিন্তু দর্শকরা তাকে নিরাশ করেননি। দর্শকদের রায়ে সাগরিকা ছবিটি বিপুল জনপ্রিয়তা পেল, একদম যাকে বলে সুপার হিট হয়ে গেল। তারপরে উনিশশো ছাপ্পান্ন সালেই পরপর বেশ কয়েকটা ছবি তার মুক্তি পেল। তার মধ্যে উল্লেখযোগ্য সাহেব বিবি গোলাম, লক্ষ্য হীরা, চিরকুমার সভা, একটি রাত সুচিত্রা সেনের সঙ্গে, তারপর শঙ্কর নারায়ণ ব্যাংক, শ্যামলী সিনেমা, ত্রিজামা, নবজন্ম, পুত্রবধূ। তার অভিনীত ছবির যেন জোয়ার লেগে গেল, প্রতিটি ছবি হিট। ছবিগুলোর ব্যবসায়িক সাফল্য uttamkumar-এর প্রতিষ্ঠার আসন শক্ত করে তুলল। এই সময় uttamkumar লক্ষ্য করলেন যে অনেক চিত্রনাট্যকার, পরিচালক তাকে কেন্দ্র করেই ছবির গল্প লিখতে শুরু করলেন। অর্থাৎ তাকে কিভাবে ছবিতে ইউটিলাইজ করা যায়, তাকে সদ্ব্যবহার করা যায় তার, সেটাই তারা দেখতে লাগলেন। এটা কিন্তু uttamkumar-এর খুব একটা ভালো লাগলো না।